I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
জোরে I love Muhammad, I love Muhammad. যখন বলতে বলবো তখন I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
বলছে ওরা?
বলছি বলছি।
মাশাআল্লাহ, আরেকটু জোরে হোক, আরেকটু জোরে হবে না? একটু জোরে হবে, ঠিক আছে। I love Muhammad. হ্যাঁ, টাকলা জোরে বলেছে, সবাই মিলে বলো দেখি। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
জোরে I love Muhammad. বাপ রে বাপ, কি আওয়াজ রে ভাই! তুই কজনকে উপহার দেবে? হ্যাঁ, কজনকে ডাকবে? সবাই তো ভালো আওয়াজ দিচ্ছে। এই সবাই ভালো আওয়াজের মধ্যেই আমি দুজনকে বাঁচবো, দুজনকে স্টেজে ডাকবো, ঠিক আছে? আরেকবার দেখি। I love Muhammad, I love Muhammad. সবাই বলো I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
आंखों का तारा नामे मोहम्मद, दिल का উজালা নামে মুহাম্মদ। জোরে বলো না সুবহানাল্লাহ, জোরে বলো না সুবহানাল্লাহ। আঁখোं का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মুহাম্মদ। এই নাম বুকেতে থাকবে যে আবাদ, এই নাম বুকেতে থাকবে যে আবাদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love Muhammad,
I love Muhammad,
I love Muhammad,
I love Muhammad.
I love Muhammad.
বলো কোন টাকাটা?
আরে তুলি, আমি তো কনফিউশন হয়ে যাচ্ছে এদের। হ্যাঁ আচ্ছা, কেটা জোরে বলছিস হাত তুল দেখি সবাই। তাহলে কি পেরাই সবাই রে দেবে? কেন ইমরান ভাইরে দেখে আকবর বাদশা মনে হচ্ছে তোদের? আচ্ছা হাত নামা, আর একবার ট্রাই করি, তারপর আমি দেখছি। এখনো বোঝা যায়নি কে।
আচ্ছা এখনো বোঝা যায়নি বলছে, তাহলে আরেকবার দেখা যাক, ঠিক আছে? I love Muhammad, আরেকটু জোরে হোক। I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
এইবারে বলো।
এদের আওয়াজে আমার গজল আমি শুনতে পাইনি, এই সামনে কালো গেঞ্জি তো, ওট করছি ওট।
এই বাচ্চাটাকে তোলে, এই বাচ্চাটাকে হ্যাঁ ওই কালো গেঞ্জি। ও এরকম করে বলছে I love Muhammad, মানে ও রাসূলকে একাই ভালোবাসে আর কেউ না।
ও মনে করছে হয়তো গাদা মারায় তুমি ওরে পাঁচ বিঘে জমি কিনে দেবে, এরকম মনে হচ্ছে।
না না, ও নবীর ভালোবাসায় আওয়াজ।
আয় বাবা ওপরে আয়।
তুমি ওরকম বলছো কেন? ও জামা কাপড় খুলেছে এমনি যুদ্ধ করবে বলে। আয়
চলে আয়, চলে আয়, উপরে আয়, উপরে আয়।
ও যুদ্ধ করবে ওই জন্য জামা কাপড় খুলে এসে নবীর নাম নেবে। মাশাআল্লাহ, এদিকে আয় বাবা, খুব ভালো আওয়াজ দিয়েছে, হাত তুলে একদম, মানে এই হচ্ছে সাচ্চা ইমানদার। আর একজনকে নেওয়া হবে, আর একজনকে নেওয়া হবে, জানি না কে আওয়াজ দেবে, তবে এখান থেকে দেখা হবে কে জোরে আওয়াজ দিচ্ছে। আরেকজনকে তুলবো। রেডি সবাই? চলো।
বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে।
বলো না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে।
একটাই প্রশ্ন একটাই জবাব, একটাই প্রশ্ন একটাই জবাব। I love Muhammad, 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 I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad,
I love
I love Muhammad,
I love Muhammad.
I love Muhammad.
বাপরে বাপ, যেন কারগিলি যুদ্ধ বেঁধেছে এখানে।
বিশাল।